তা কিরকম বিজনেস কিরকম হয় এখানে?
এই হয় কাস্টমার আছে মোটামুটি ভালো। এখন তো একটু পরিস্থিতি খারাপের কারণে কম হচ্ছে আর কি।
মোটামুটি ভালো। দোকান তো অনেক তাছাড়া, হ্যাঁ,
দোকান আছে অনেক এখানে, একদম লাস্ট মাথা কাস্টমার অনেক।
কাস্টমারও তো অনেক। এখানে দেখা যাচ্ছে যে মাটির বিভিন্ন তৈজসপত্র আছে, হরেক রকমের দোকান, দোকানের অভাব নাই। ঠিক আছে, দেখেন এটাও বিশাল আচারের দোকান, আচার বার্মিস, বিশাল এরিয়া। এই যে এটা ঘুড়ি দেখছেন, চকলেট এবং বার্মিস মিক্সড নাট, ওটা 250 টাকা করে না দাম চাচ্ছে আর কি, কমিয়ে নেওয়া যাবে। আসতেছি, হাঁটতেছি, দেখতেছি, খারাপ না, ভালোই লাগতেছে। ভালো আছেন? দেখতে পাচ্ছেন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। ওই সামনে সমুদ্র, এটা একটু উপরের দিকে। এই যে দেখেন বিভিন্ন প্রকারের ব্যাগ, এগুলো সাধারণত যারা উপজাতি তারা তাদেরকে ব্যবহার করতে দেখি এগুলা। এই যে দেখেন বিভিন্ন শামুক, দেখেন কত বড় বড় শামুক। ভালো আছেন ভাই? নানান প্রকার আইটেম, হ্যাঁ, সব ইমিটেশনের। একটা দোকানের মধ্যে দেখি মানে বিভিন্ন আইটেমের জিনিসপত্র আপনারা তুলেছেন, ওগুলো তো সব শামুকের না?
এটা সব শামুকের।
বাহ সুন্দর। তা কিরকম বিজনেস কিরকম হয় এখানে?
এই হয় কাস্টমার আছে মোটামুটি ভালো। এখন তো একটু পরিস্থিতি খারাপের কারণে কম হচ্ছে আর কি।
মোটামুটি ভালো। দোকান তো অনেক তাছাড়া, হ্যাঁ,
দোকান আছে অনেক এখানে, একদম লাস্ট মাথা কাস্টমার অনেক, একটু কম এবার, এখন মানে পরিস্থিতির জন্য কম।
কাস্টমারও তো অনেক, মানে একটু অন্যরকম পরিস্থিতির কারণে লোকজন কম। হ্যাঁ, বাহ সুন্দর। দেখেন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে কি কি পাওয়া যায় সমুদ্র সৈকত পারে। বাহ, পোশাক আশাকের দোকানও আছে দেখা যায় এখান দিয়ে। এখনো তো দেখতেছি বিশাল বড় বড় শুটকি। হ্যাঁ বাহ, দেখতে পাচ্ছেন এই যে ভাই, এটা কি মাছ? সুরমা। দেখেন কত বড় বড় সুরমা মাছ, শুটকির দোকান। এরকম কিন্তু এর চেয়েও বড় বড় দোকান কিন্তু এখানে আছে শুটকির।
লোকে লোকারণ্য, সব জায়গায় ঘুরে ঘুরে দেখার ট্রাই করতেছি। দেখেন যে এখানে কি অবস্থা, দেখেন যে বিনোদনের কত ব্যবস্থা এখানে, ঠিক আছে। এটা হলো ছোটখাটো একটা ট্রেন, এটা শুধু যে ঘুরবে দেখেন। হ্যাঁ, ধীরে ধীরে কিন্তু সন্ধ্যা নেমে আসতেছে। হ্যাঁ, দেখেন সূর্য কিন্তু অনেক নিচে নেমে গেছে। আছি সমুদ্র সৈকতে, লোকে লোকারণ্য।